রাত তখন প্রায় সাড়ে 11টা। আকাশে আধখানা চাঁদ ঝুলে আছে, কিন্তু চারপাশের কুয়াশা সব আলো গিলে নিচ্ছে। গ্রামের শেষ প্রান্তে যে পুরনো ব্রিজটা আছে, লোকজন তাকে ভয়ঙ্কর ব্রিজ বলেই জানে। আর সেই ব্রিজ পেরোতে হচ্ছে রাফির। আজ রাতেই শহর থেকে ফিরতে দেরি হয়ে গেছে, আর বাড়ি যাবার একটাই পথ, এই ভয়ঙ্কর ব্রিজ। রাফির ব্রিজের সামনে দাঁড়াতেই অদ্ভুত শীতল হাওয়ায় তার গা শিরশির করে উঠল। দূর থেকে ব্রিজটা যেন কাঁপছে, যেন কেউ হেঁটে যাচ্ছে কাঠের তক্তার উপর, কিন্তু আশেপাশে কেউ নেই। ব্রিজে পা রাখতেই ঠকঠক শব্দ হলো। থমকে দাঁড়ালো রাফি। নিজের পায়ের শব্দ তো নয়, তাহলে কি কেউ সামনে হাঁটছে? সে সাবধানে এগোতেই হঠাৎ কুয়াশার ভেতর একটা ছায়া দেখা গেল। একজন মানুষ নাকি? ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হলো। রাফির বুক ধুকপুক করতে লাগলো। লোকটার মাথা নেই, শুধু গায়ের উপর রক্তমাখা শার্ট আর দুটি হাত ঝুলছে। রাফি চিৎকার করে ওঠার আগেই ছায়াটা স্থির হয়ে গেল। তারপর রাফির পায়ের নিচের পুরনো তক্তাগুলো ক্যাচ ক্যাচ শব্দ করে ভেঙে পড়তে লাগলো। ব্রিজের নিচে কালো পানির গভীর গর্ত, আর তার ভেতর থেকে কেউ যেন ডাকছে, এবার তুই এদিকে আয়। রাফি দৌড়াতে চেষ্টা করলো, কিন্তু ব্রিজের তলা থেকে এক ঠান্ডা হাত উঠে এসে তার টাকনু চেপে ধরল। সে মরিয়া হয়ে টানাটানি করছে, কিন্তু হাতটা ক্রমশ শক্ত হতে লাগলো। তার কানের পাশ দিয়ে একটা ফিসফিস শব্দ ভেসে এলো, আমি পথ চাই না, আমি সঙ্গ চাই। রাফি শেষ শক্তি দিয়ে উঠে দাঁড়ালো। হাতটা ছিটকে গেল। সে ব্রিজের শেষ মাথায় ছুটে এসে হাঁপাতে লাগলো। পিছনে ফিরে তাকাতেই দেখল পুরো ব্রিজটা ফাঁকা, কিন্তু মাঝখানে মাথাবিহীন একটা ছায়া দাঁড়িয়ে আছে স্থির হয়ে। তারপর সেটা আস্তে আস্তে পানির নিচে মিলিয়ে গেল। রাফি আর কখনো সেই পথে হাঁটে না। কেউ আর তাকে বাধ্যও করে না। কারণ 4 দিন পর লোকজন দেখল পুরনো ব্রিজের মাঝের ভাঙা তক্তাগুলোর উপর রক্তের দাগ, আর সেখানে পড়ে আছে একটা শুকনো হাত। কিন্তু সেটা কার, তা আজও অজানা। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন।